Hey guys, this is Mahim, welcome to my video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে তোমাদের দেখাতে চলেছে আমাদের গিল্ডের প্লেয়ারদেরকে। আজকে এই ভিডিও দেখার পর তোমরা আমাদের গিল্ডে ঢুকতে পারবা। তো সরাসরি আমরা গিল্ডে চলে আসলাম। প্রথমে দেখা যাক আমাদের গিল্ডের লেভেলটা দেখতে পাচ্ছেন 7, আর আমাদের গিল্ডটা আছে টপে। তো প্রথমে যেই ভাইটি আছে তার লেভেল কিন্তু দেখতে পাচ্ছেন 60 লেভেল। ভাইয়ের কাছে একটা ওপি আইডি আছে। তো দেখা যাক আমরা ভাই আছে হিরোইক 2 স্টারে। তো তারপর আসলাম সরাসরি গিল্ডের লিডারের কাছে। লিডারের লেভেল দেখতে পাচ্ছেন 80 লেভেল, 81 লেভেল। আর আমাদের গিল্ডের লিডারের কিন্তু ওপি একটা আইডি আছে। তারপর নেক্সট প্লেয়ারের কাছে আসি, দেখতে পারলাম আমরা সে আছে হিরোইক 3 স্টারে, তার লেভেল কিন্তু 65, তার কাছে ওপি একটা আইডি আছে। আরও একটা ভাইয়ের কাছে আসলাম, তারও লেভেল 65, তার এখানে কাকে হেগে একদম সাদা করে দিয়েছে, একটাও নিতে পারেনি। তারপর আরও একটা ভাইয়ের কাছে আসলাম, তার লেভেল হইতেছে 68, ভাইয়ের কিন্তু ওপি একটা আইডি আছে, ভাই আছে মাস্টার 101 স্টারে। তারপর আরেকটা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের লেভেল হইতেছে 58 লেভেল, ভাইয়ের আছে কিন্তু কোবরা ম্যাক্স, ভাইয়ের কাছে একটা ওপি আইডি আছে, ভাইয়ের কিন্তু ডুও পার্টনার আছে, কেউ আবার প্রেমে পড়ে যায় না ভাইয়ের। তারপর নেক্সট আইডিতে আসলাম, গিল্টের অ্যাক্টিং লেটার, তার কিন্তু লেভেল হইতেছে 75। এখানে কিন্তু কাকে কিছুটা একটু সাদা করে দিয়েছে, আর ডুও পার্টনার নেই, আপনারা দেখুন চেষ্টা করে বানাতে পারেন নাকি। তারপর দেখতেই পারতেছেন আর একটা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের লেভেল হইতেছে আটটা 57। তারপর নেক্সট ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের লেভেল হইতেছে 73 লেভেল, ভাইয়ের কাছে কিন্তু একটা ওপি আইডি আছে। তো এখানে দেখুন কিছুটা কাকে হেগে হলুদ করে দিয়েছে, আর বাদ বাকিটা সাদা। তো আরেকটা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কাছে কিন্তু একটা ওপি আইডি আছে। তো গাইজ, আপনাদের গিল্ডে ঢুকতে কিন্তু বেশি কিছু লাগবে না, জাস্ট আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে 2000 করে গ্লোরি দিবেন আর সবার সাথে ভালো ব্যবহার করবেন, তাহলে আপনারা গিল্ডে ঢুকতে পারবেন। আরে ভাই, ভিডিও বানার সময় দেয় কোথা থেকে জানি, হ্যাঁ এখান থেকে। তো আরেকটা ভাইয়ের কাছে আসলাম আমরা, দেখা যাক সরাসরি ভাইয়ের আমরা প্রোফাইলে ঢুকে যাই। কি রে ভাই, কোন জায়গা থাকি রে ভাই? এই জায়গা থেকে ভাই গাইজ দেখতেই পাচ্ছেন ভাই ওপি একটা অ্যানিমেশন নিয়ে হাজির হলো আমাদের সামনে। ভাইয়ের কাছে কিন্তু ওপি একটা আইডিয়া আছে, ভাইয়ের লেভেল দেখতে পাইতেছেন 72। আর গাইজ মোটামুটি ভাইয়ের অলিভও আছে, দেখতেই পারতেছেন ভাইয়ের কাছে ওপি একটা আইডিয়া আছে। গাইজ অনেকটা খরচ করতেছে, ভাইয়ের কিন্তু ডুও পার্টনার নেই। কি রে ভাই, আইডি আসে না কে রে ভাই, বুঝলাম না গাইজ, আইডি আসে না। আরে ভাই নেট সমস্যা না আইডি আসে না গাইজ, নেট সমস্যা। কি রে ভাই, গিলিস টিলিস হলো নাকি আবার? আয় রে ভাই, 99 নাকি গেছে রে ভাই। তো দেখা যাক আমরা ভাইয়ের আইডিতে সরাসরি চলে এসেছি। ভাইয়ের কিন্তু এখানেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা আইডি আছে, 63 লেভেল ভাইয়ের আইডির। তো আমরা পরের জনের আইডিতে আসলাম, 65 লেভেল। ভাইয়ের কিন্তু ডুও পার্টনারের পাকা পুকা গাদা গিয়েছে, কেউ চেষ্টা করেন না ডুও পার্টনার বানার, ভাইয়ের কাছে ওপি একটা আইডি আছে। তো আমরা নেক্সট আইডির কাছে আসলাম, এখানে আইডির লেভেলটা আমার ফোনে দেখা যাইতেছে না। তো ভাইয়েরও ওপি একটা আইডি আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমরা নেক্সট আইডিটাতে চলে আসলাম, 72 লেভেল M10 max, একদম ভাই সাব। ভাইয়ের কাছে কিন্তু ওপি একটা আইডি আছে গাইজ, ভাইয়ের ডুও পার্টনারও নেই, কেউ চাইলে ডুও পার্টনার বানাইতে পারেন, চেষ্টা করে দেখেন হয় কি না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন 67 লেভেল না কি গাইজ, 66 লেভেল আছে ভাইয়ের, কিন্তু চারটে ইভোগান আছে। মোটামুটি ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চেষ্টা করুন ডুও পার্টনার নেই বানার চেষ্টা করুন। এখানে আরও একটা ভাইয়ের আইডিতে চলে আসলাম, ভাইয়েরও কিন্তু 66 লেভেল, ভাই মাস্টার 101 স্টারে আছে। তো ভাইয়ের কিন্তু ডুও পার্টনারের পাখা পুকা গাজায় গিয়েছে। দেখা যাক আমরা পরের আইডিটাতে সরাসরি চলে যাব। তো ভাইয়ের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত লেভেল, 76 লেভেল না কত লেভেল গাইজ, ভালো করে বোঝা যাইতেছে না। ভাইয়ের কাছে কিন্তু ওপি একটা আইডি আছে গাইজ, ডুও পার্টনারও নেই ভাইয়ের। আমরা নেক্সট আইডিটাতে চলে আসলাম, 74 লেভেল, ভাইয়ের কাছে ওপি একটা আইডি আছে গাইজ। ভাইয়ের মোটামুটি বোগান অনেকটা আছে। দেখা যাক নেক্সট আইডিটাতে আমরা ঢুকে পড়ি। ভাইয়ের অলিভো গাইজ, ভাইয়ের অলিভো ম্যাক্স M10 হাতে একবারে, ভাই কিন্তু আছে ডায়মন্ড 2-তে। তো নেক্সট আইডিটাতে আসার পর দেখতে পারি 72 লেভেল ডুও পার্টনারের পাকা ভুয়া গালায় গিয়েছে, আর ভাইয়ের কাছে ওপি একটা আইডি আছে। দেখা যাক আমরা নেক্সট আইডিটাতে যাই। ভাইয়ের 59 লেভেল, দেখা যাক ভাইয়ের কাছেও মোটামুটি একটা ভালো আইডি আছে, ভাই আছে হিরোইক 1 স্টারে। তো আমরা নেক্সট আইডিটাতে আসলাম, ভাইয়ের কিন্তু 72 লেভেল, ভাই আছে হিরোইক 2 স্টারে, ভাইয়ের কাছে ওপি একটা আইডি আছে গাইজ। তো গাইজ আমাদের এইখানে আছে 64 লেভেল ভাইয়ের কিন্তু একদম কাউয়াকে কালা করে দিয়েছে। ভাইয়ের আরেকটা ভাইয়ের কাছে আসলাম, 61 লেভেল, ভাই আছে হিরোইক 3 স্টারে, ভাইয়ের কাছেও মোটামুটি একটা আইডি আছে। তো নেক্সট আইডিটাতে আসার পর দেখতে পাইতেছি 74 লেভেল, ভাই আছে হিরোইক 4 স্টারে, ভাইয়ের কাছে মোটামুটি একটা ভালো আইডি আছে। তো তারপর আরেকটা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের লেভেলটা আমার আইডিতে সরি আমার ফোনে বোঝা যাইতেছে না, ভাইয়ের কাছেও কিন্তু মোটামুটি একটা ভালো আইডি আছে। তো দেখা যাক আমাদের গিল্ডে ঢুকতে কিন্তু লেভেল লাগবে না গাইজ, আপনারা জাস্ট শুধু প্রত্যেক সপ্তাহে 1000 করে গ্লোরি দিবেন, সরি 2000 করে গ্লোরি দিবেন। তো নেক্সট আইডিতে আসলাম, ভাইয়ের লেভেল কিন্তু 52, ভাই আছে হিরোইক 2 স্টারে। তো নেক্সট একটা আইডিতে আসার পর দেখতে পারতেছি 57 লেভেল কোবরা ম্যাক্স, ভাইয়ের কাছে মোটামুটি একটা ওপি আইডি আছে। তো আমরা আরেকটা আইডিতে আসার পর দেখতে পারতেছি 74 লেভেল না 74 লেভেল, হ্যাঁ গাইস 74 লেভেল, ভাইয়ের কাছে কিন্তু ভালো একটা আইডি আছে। তো এখানে আমরা সরাসরি এসে পড়লাম আমাদের ডুও পার্টনারের আইডিতে। 58 লেভেল আমার ডুও পার্টনারের, আপনারা প্রায় অনেকেই জানেন। তো নেক্সট একটা আইডিতে আসার পর দেখতে পাইতেছি 59 লেভেল আছে, কোবরা ম্যাক্স আছে 2.0, ভাইয়ের কিন্তু মোটামুটি একটা ভালো আইডি আছে। তো নেক্সট আইডিতে আসার পর দেখতে পাচ্ছি 57 লেভেল ভাইয়ের, ভাই কিন্তু আছে গ্র্যান্ড মাস্টারে। তো তারপরে ভাইয়ের মোটামুটি ভালো একটা আইডি আছে। তারপরের আইডিতে আসার পর ভাইয়ের নেক্সট আইডিটাতে আসার পর দেখতে পাচ্তেছি, কিন্তু দেখতেই পাচ্ছেন ড্রাগন একে একদম ম্যাক্স আছে। ভাইয়ের আইডির লেভেল হতেছে 62 লেভেল, ভাই কিন্তু আছে হিরোইকে, ভাইয়ের কাছে একটা ওপি আইডি আছে। তো আরও একটা ভাইয়ের আইডিতে সরাসরি আমরা চলে আসলাম, ভাইয়েরও লেভেল হইতেছে 60, ভাই কিন্তু আছে মাস্টারে 108 স্টারে, ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি একটা ওপি আইডি আছে। নেক্সট আইডিতে আসার পর দেখতে পাইতেছি মেকার একটা 56 লেভেল হিরোইক 31 স্টারে আছে, ডুও পার্টনারের বালবুল গাদাই গিয়েছে, আপনারা এটা মানাই নিন, কেউ ডুও হওয়ার চেষ্টা করিয়েন না। এখানে আবারও আসার পর দেখতে পারতেছি কত লেভেল গাইজ, আমি মূর্খ সূর্খ মানুষ অত কিছু বলতে পারবো না, আপনারা সব দেখে নিয়েন। তো 64 লেভেলের আইডি দেখা যাক, 64 না 74, গাইজ 74 লেভেল ডুও পার্টনারের একদম পাখা মাখা গাদাই গিয়েছে, ভাইয়ের কাছে একটা ওপি আইডি ছিল। তো এখানে দেখতে পাচ্ছি স্কার ম্যাক্স নিয়ে আছে 56 লেভেল, এখানে মোটামুটি কালেকশন আছে আপনার ভাইয়ের আইডিতে। এখানে দেখতে পাচ্তেছি 67 লেভেল একদম মাস্টারে উঠবে ভাই, মনে হয় রিজন পুশ করে ডুও পার্টনারের বালবুল গাজায় গিয়েছে। এখানে আরেকটা ভাইয়ের কাছে আসলাম, বাইকের গ্লোরি কই ভাই, ভাইয়ের লেভেল হইতেছে 59 লেভেল, ভাই কিন্তু আছে ডায়মন্ড 4 স্টারে। তো 52 লেভেলের একটা ভাই আমাদের সামনে চলে আসলো, ভাইয়ের কিন্তু এখানে মোটামুটি কালেকশন আছে। তো আরেকটা ভাই চলে আসলো 60 লেভেল, ভাইয়ের কিন্তু এক্সামের 2 লেভেল, ভাইয়ের কিন্তু ডুও পার্টনারের একদম পাকা পুয়া গাদায় গিয়েছে। আরেকটা রিজনের প্লেয়ারের কাছে সরাসরি আমরা আসলাম, সে কিন্তু সিএসের রিজনের 252 নাম্বারে আছে, তার আইডির লেভেল দেখতেই পারতেছেন এখানে 62 লেভেল, ভাইয়ের কাছে একটা ওপি আইডি আছে। তারপর আরও একটা ভাইয়ের কাছে আমরা সরাসরি চলে আসলাম, ডুও পার্টনারের পাখা পোকা গাদায় গিয়েছে। ভাই রে ভাই এত অ্যাড দেয় রে ভাই, ভাইয়ের লেভেলটা এখন তো আমরা এখানে দেখতে পারতেছি না, যেহেতু এখানে আরেকটা ভাইয়ের লেভেল দেখতে পাচ্ছেন 13 লেভেল। গাইজ আপনাদের 13 লেভেল হলেও কিন্তু আমাদের গিল্ডে আসতে পারবেন, কিন্তু গাইজ আপনাদের গ্লোরি রাখবে। এখানে আরেকটা ভাইয়ের কাছে আসলাম, ভাই কিন্তু আছে মাস্টার 5, সরি হিরোইক 5 স্টারে। তো এবার একদম লাস্টের দিক থেকে আমরা আসতেছি 28 লেভেলের একটা ভাই, ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি কালেকশন আছে। আরে ভাই রে ভাই, বারবার অ্যাড দেয় গাইজ। আমরা কোথা থেকে জানি শুরু করতেছিলাম, তো এখানে লাস্টে থেকে দ্বিতীয় নাম্বারে গাইজ, লাস্টে থেকে দ্বিতীয় নাম্বার 57 লেভেলের একটা আইডি ভাই, নতুন প্লেয়ার দেখা যাইতেছে এখানে। তারপরে আমরা আর একটা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কিন্তু 55 লেভেল হিরোইক 2 স্টারে আছে, ভাইয়ের কিন্তু ডাইনামিক ডোনে, আপনারা চেষ্টা করতে পারেন। আরও একটা ভাইয়ের কাছে আসলাম 55 লেভেল। তো গাইজ মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। তো আপনারা কিভাবে আমাদের গিল্ডে আসবেন? তো আপনাদের গিল্ডে আসতে হলে সরাসরি আজকে এই ভিডিওতে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আপনাদের সবাইকে আমি নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সবাই আপনারা আমার এই অ্যাড ধরবেন, আমি সবাইকে গিল্ডে ঢুকিয়ে নেব। তো যেটা বলতেছিলাম, আপনারা সবাই এই ভিডিওটাতে উড়াধুরা শেয়ার করুন, সবাইকে গিল্ডে ঢোকার চেষ্টা করাই দেন।